সিলেট ক্রিকেট স্টেডিয়াম। খুবই সুন্দর একটা স্টেডিয়াম, আমরা সিলেট ক্রিকেট স্টেডিয়াম। এটা মানে মারাত্মক একটা সুন্দর স্টেডিয়াম সম্পর্কে তা জানেন, বিশ্বের 10টার লগর একটা অন্যতম সুন্দর স্টেডিয়াম। ও ওয়াও, ও দেখা নেই আর ঢুকে গেছি স্টেডিয়ামের ভিতরে। ও মারাত্মক সুন্দর। অনেকদিন ধরে আইমু আইমু হইয়া আওয়া হয় না, আজকে আইলাম। ওই স্টেডিয়ামটা দেখিয়া যাই, ঘুরিয়া যাই, সচরাচর আওয়া পড়ে না। দেখলাম সিলেট ক্রিকেট স্টেডিয়ামের ঠিক ভিতরে আছি এই মুহূর্তে। ওয়াও, ও সেই সুন্দর, ও মাই গড, মারাত্মক। জানে খবর কিতা করতাম। ও সেরা সেরা, অনেক সুন্দর স্টেডিয়ামটা। দেখলেন সিলেট আন্তর্জাতিক cricket Stadium. কেন সচরাচর ঢুকা যায় না, তবে আমরা সিস্টেম করে হ্যাঁ সিস্টেম করে ঢুকছি, সিস্টেম করে ঢুকছি কিন্তু পরিচিত আছে না ভাই আছে, তার মাধ্যমে আইয়া ঢুকছি আর কি। ওই যে সামাদ ভাই, তার এলাকা তো ওটা ছবি তুলমু বাদে না, এগুলো তিনটে কানতে তো বাড়া। দেখলেন কি সুন্দর, ওয়াও, সেরা। ও সিলেট ক্রিকেট Stadium আন্তর্জাতিক। আপনাদের কাছে কিলা লাগে আমরা সিলেট ক্রিকেট স্টেডিয়ামটা একটু কমেন্ট করে জানাইবা, বুঝছেন না? ও দেখলেন কত সুন্দর, ও সেরা। আমার কাছে খুবই ভালো লাগে স্টেডিয়ামটা, আপনাদের কাছে কিলা লাগে? ও দেখলেন।